জাতীয় শিক্ষানীতি এনইপি 2020-এর বিকল্প পিপলস education পলিসি 2025 প্রকাশ করল All India Save Education Committee। দেশের ছাত্রছাত্রীদের গুণগত শিক্ষা প্রদানের লক্ষ্যেই এই বিকল্প শিক্ষানীতি চালুর দাবি জানিয়েছেন save education committee. বৃহস্পতিবার রাজধানীতে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে পিপলস education পলিসি প্রকাশ করলেন সংগঠনের রাজ্য শাখার সভাপতি হরকিশোর ভৌমিক। তিনি এই পলিসি প্রকাশ করে বলেন, আগামী বছরের জানুয়ারি মাসে কর্ণাটকের বাঙ্গালুরুতে হবে All India Save Education Committee People's Parliament। সেই পার্লামেন্টের পরেই কেন্দ্রীয় সরকারের কাছে পলিসি তুলে ধরা হবে। তিনি বলেন, এই পলিসিতে বলা আছে শিক্ষাক্ষেত্রে কেন্দ্রীয় বাজেটের 10% অর্থ এবং রাজ্য বাজেটের 20 থেকে 25% অর্থ বরাদ্দ করতে হবে। কারণ শিক্ষা হচ্ছে জাতি গঠনের ক্ষেত্রে একটি জরুরি পদক্ষেপ। কারণ শিক্ষা ছাড়া দেশের নবীন প্রজন্মের ছেলেমেয়েরা নিজেদেরকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারবে না। শিক্ষাই হচ্ছে জাতির এবং দেশের উন্নয়নের মূল চাবিকাঠি। তাই শিক্ষাক্ষেত্রে কেন্দ্রকে বাজেট বৃদ্ধি করতে হবে। তাছাড়াও বেশ কিছু সুবিধার কথা উল্লেখ করা হয়েছে এই পিপলস education পলিসিতে।
এখানে তার প্রতিবাদ করছে। তারপরে এই শিক্ষাবিদরা মিলে এই যে জাতীয় যে সর্বনাশাকারী নতুন শিক্ষানীতির বিরুদ্ধে একটা নতুন শিক্ষানীতি, people's education policy, alternative policy ওনারা তৈরি করেছেন অল ইন্ডিয়া সেভ education কমিটির পক্ষ থেকে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে শিক্ষানীতি হচ্ছে এটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যৌথ তালিকাভুক্ত, কিন্তু কেন্দ্রীয় সরকার কি করেছে, কোনো রাজ্য সরকারের পরামর্শও নেয়নি। ফলে কিছুদিন আগে যে সুপ্রিম কোর্টে এই শিক্ষানীতির বিরুদ্ধে এটা রায় দিয়েছে। তারপরে আমরা আজকে সারা ভারতবর্ষের প্রায় 18টি শহরে এই যে অল্টারনেটিভ শিক্ষা পলিসি, এই শিক্ষা পলিসিটা আজকে সারা ভারতবর্ষের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রায় 18টা বড় বড় শহরে আমরা এই
সাংবাদিক সম্মেলনে All India Save Education Committee রাজ্য শাখার অন্যান্য সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন। জাতীয় শিক্ষানীতি 2020 পরিবর্তনের জন্য দীর্ঘদিন ধরেই দাবি করে আসছেন এই দেশের শিক্ষাবিদরা। এই শিক্ষানীতির কারণে দেশের ছাত্রছাত্রীদের পক্ষে গুণগত শিক্ষা লাভ করা যাচ্ছে না। তবে কেন্দ্রীয় সরকার জাতীয় শিক্ষানীতি বিকল্প হিসেবে পিপলস education পলিসিকে কতটা আমল দেয় সেটাই দেখার। Bureau report, Riddhi Network.